Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব egg masala curry. এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 5টি ডিম। তারপর একটি পাত্রে আমি কিছুটা জল গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। এরপর দেব সামান্য পরিমাণ লবণ। সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করলে ডিমটা ছাড়াতে খুবই সুবিধা হয়। তারপর ঢাকা দিয়ে কমপক্ষে 10 মিনিট মতো সিদ্ধ করে নেব। আর এই দিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও টমেটো কুচি। এরপর নিয়েছি মশলা। এখানে নিয়েছি আদা বাটা, জিরে বাটা ও রসুন বাটা। এখানে আমি যে ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছি সেগুলো আমার প্রপার সিদ্ধ করা হয়ে গেছে। তারপর এখানে আমি জল থেকে তুলে তারপর কিছুক্ষণ ঠান্ডা জলে দিয়ে রাখবো ডিমগুলো। ডিমগুলো থেকে গরম ভাবটা চলে গেলে তারপর আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। তারপর একটি কড়াই দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দেব প্রথমে লবণ সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর একবার ভালো করে মিক্স করে নেব। আমি এখানে একবারে তেলে দিয়ে দিয়েছি নুন হলুদটা, তোমরা চাইলে ডিমটাতে মাখিয়ে নিতে পারো। এরপর আমি ডিমগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু আমি ডিমগুলোর মাঝ বরাবর হালকা করে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে। এখানে ডিমগুলো আমি 3 মিনিট মতো ফ্রাই করে নেব। ডিমগুলো এখানে আমার প্রপার ফ্রাই করা হয়ে গেছে। তারপর একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে তেল থেকে তুলে নিয়ে তারপর একটি পাত্রে তুলে নেব। এরপর ওই বাকি তেলে দেব 5 ফোড়ন, তারপর দেবো একটি তেজপাতা। তারপর কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি। এরপর ভালো করে ভেজে নেব। কমপক্ষে 3 থেকে 4 মিনিট মতো আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো খুবই ছোট আকারে কেটেছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। পেঁয়াজগুলো এখানে আমার গোল্ডেন ফ্রাই হয়ে গেলে তারপর আমি এখানে দেব আদা বাটা, জিরে বাটা ও রসুন বাটা। সব মশলা এখানে আমি 1 চামচ করে ব্যবহার করেছি। আর লাস্টে দিয়েছি অল্প মশলা ধোয়া জল। তারপর সব কিছু আবারও মিক্স করে নিলাম। এরপর মশলাটা কষিয়ে নেব কমপক্ষে 4 থেকে 5 মিনিট মতো। মশলাটা এখানে আমার প্রপার কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব।
পর আবারও 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো টমেটো কুচি। তারপর সব কিছু আবারও একবার মিক্স করে নিচ্ছি। পর আবারও কষিয়ে নেবো 4 মিনিট মতো। টমেটোগুলো এখানে প্রপার কুক হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। এরপর আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। তারপর আবারও কষিয়ে নিচ্ছি 2 মিনিট মতো নেড়ে চেড়ে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর আবারও একবার মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত জল ব্যবহার করবেন না, সামান্য পরিমাণ জল ব্যবহার করবেন। তারপর আবারও কষিয়ে নিচ্ছি 4 থেকে 5 মিনিট মতো। শেষে এখানে দিয়ে দিলাম অল্প ধনে গুঁড়ো। তারপর আবারও একবার মিক্স করে নিচ্ছি। এটা অপশনাল, তোমরা দিলে দিতেও পারো আবার নাও দিতে পারো। রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আমি গ্রেভিটা ঠিক এই পর্যায়েই রাখলাম। তারপর একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। এই রেসিপি তোমরা ভাত, রুটি, লুচি, রাইস ইত্যাদি দিয়ে খেতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।